একদিন রাস্তা বাই বাইর হইছ, মদিনা শরীফের রাস্তা বাই বাইর হইছ, হাঁটিয়া যাওয়ার সময় দেখো সামনে একজন পরহেজগার যুবক আইতেছে। আল্লাহর বান্দার হাতের মধ্যে একটা মদের বোতল। হযরত ওমর যেমন দেখছেন মিজাজ বাদ হয়ে যায়। হযরত ওমরের মনে হইল এই ব্যক্তি ওদিকে আইবে, এখন আমি আক্রমণ করে লাইব। আল্লাহর বান্দা যেমন দেখছে রে আমার সামনে খলিফাতুল মুসলিমিন হযরত আয় আমি জমিন তুলে মারব, কারণ আমার হাতের মধ্যে মদের বোতল। ওমরের দেখিলাইছে, আজ ওমরের জমিনের মধ্যে আমার হত্যা করিলাইবা। ও যুবক সমাজ ভাইয়ান খেয়াল করো, আল্লাহ মুহূর্তের মধ্যে মানুষের পরিবর্তন করিলাইতে পারে। আল্লাহর বন্দার শরীরের মধ্যে চাদর আসলো, এইভাবে চাদরের মাধ্যমে মদের বোতলটা বন্ধ করে লাইছে, ঘুরিয়া বগলের মধ্যে লইছে, লইয়া রওনা দিছে। দ্বিতীয় কোনো ব্রাঞ্চ কোনো রাস্তা নাই। হযরত ওমর যাইতেছে, সেই যুবক ওমরের নিকটে আসতেছে। যখন নিকটে আইসে সালাম কালাম হয়, হযরত ওমর ফরমাইল, ও যুবক, এখন আমার উত্তর দে, তোমার হাতের মধ্যে যে বোতল, এই বোতল কোন বোতল, কিসের বোতল হইলাম? আল্লাহর বান্দা জানাইল, খলিফাতুল মুসলিমিন, আমার হাতের মধ্যে যে বোতল ধরছে সেটা কিন্তু দুধের বোতল আমি লইয়া আইয়া। কিসের বোতল? জি, আর আছে কিওর বোতল? অরিজিনাল বা মদের বোতল। বন্দার মনে হইল যদি আমি দুধের বোতল হই তাহলে ছাড়িয়া দিবা। হযরত ওমর ফরমান, যুবক রে, দুধের বোতল যদি তাইলে তো ঘুরিয়া নেওয়ার কারণটা কি? হে খলিফাতুল মুসলিমিন, যদি মানুষের দেখিলে নজর লাগে ক্ষতি ধরে লইব, এর কারণে আমি জমিনের মধ্যে আমার চাদরের মাধ্যমে আমি আবৃত্ত করিয়া লইয়া যাইয়া। হযরত ওমর ফরমান, যুবক রে, আমি ওমর অর্ডার দিলাম, মুহূর্তের মধ্যে আমি ওমরের সামনে দুধের বোতল বাইর করিয়া দে। আল্লাহর বান্দার জমিন কম্পন আরম্ভ হয়ে যায়, বন্দায় ডর আরম্ভ হইল, বন্দায় জোর জোরাইয়া জমিনের মধ্যে খান্দে, শরীরে কম্পন আরম্ভ হইছে। হযরত ওমর ফরমাইল, ও যুবক, জমিন খান্দিও না, এখন আমার অর্ডার হইল অতি সত্বর দুধের বোতলটা বের হইয়া দে।
আল্লাহর বান্দা দুধের বোতল বার করে না, বান্দা জমিনের মধ্যে খান্দে, আর জমিনের মধ্যে বান্দার কম্পন আরম্ভ হয়। বান্দার জমিন খান্দি খান্দি আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করেন, দেবা মাওলা, আমি আজকে ওমরের সামনে ধরে বাঁচার কোনো উপায় নাই, আল্লাহ তোমার দরবারে আমি তওবা করিয়া আজকে যদি আমার ওমরের সামনে ধরে বাঁচাইলাও, আমার জীবনে কোনদিন আমার জীবনের মধ্যে মদ্যপান করব না। সুবহানাল্লাহ। হযরত ওমরে ফরমান, ও যুবক, আর দেরি করিও না, বোতলটা বের করো। আল্লাহর বান্দা খালি কান্দে, ডর ডরে বন্দার চকুর জল জমিনে পড়িয়া যায়। বন্দায় ডরাইল রে, আমি অরিজিনাল ভাবে মদের বোতল নিয়ে আনা দিলাম, এখন কিন্তু মদের বোতল আইব, আমি দুইটাকেই জোর আসামি উমরে আমার বাড়ি লইবা। আল্লাহর বন্দার মনে না গো, আল্লাহর বন্দার মতের কথা মনে হয়েছে, বন্দায় জমিন কান্দে, আল্লাহর দরবারে নিবেদন করে, আল্লাহ আমার সময় বেশি নাই, উমরে আমার জমিনের মধ্যে মারি লইবা। আল্লাহ আমি খালিস নিয়তে তওবা করিয়া আমার তওবারে কবুল করো, আর আমার মদের বোতল দুধের বোতল বানাই দে। আমার ভাইয়ান রে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হয়, আমি আল্লাহর দরবারে তওবা করো রে, আন্তরিকতার সহিত জমিন খালিস নিয়তে আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি মনে রব্বুল আলামিনে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন ধীরে ধীরে দুধের বোতল বার করতো, মদের বোতল হযরত উমরের সামনে নিয়ে দিছে। হযরত উমর যখন কাপড় সরাইছে, কাপড় সরানির পরে দেখা যায় আল্লাহ মুহূর্তের মাঝে এই বোতল আল্লাহ দুধের বোতল বানাই দিছে। হযরত উমর আল্লাহর বান্দা হাতের মধ্যে ধরিয়া কইলা, যুবক রে, এখন আমার উত্তর দে, অরিজিনাল কথা কইলাম, সেটা মদের বোতল ছিল না দুধের বোতল। আল্লাহর বান্দা কান্দি কান্দি কইল, খলিফাতুল মুসলিমিন, সেটা কিন্তু মদের বোতল নাই, আমি দুধের বোতল আরো আনা দিলাম। হযরত উমর ফরমান, না রে ও যুবক, জমিনে ডরাইও না, ভয় করে। ও যুবক ডরাইও না, আমি ওমরে মারতাম না, অরিজিনাল খবরটা হইলাম। ওই সময় বন্দায় খান্দি খান্দি হয়ে উমর, আমি অরিজিনাল ভাবে মদের বোতল লইয়া রওনা দিলাম, কিন্তু যখন তোমার দেখছি জমিনে আমি ডরাই গেছি রে। ও তোমার ডরাই আমি আল্লাহর দরবারে তওবা করছি, আল্লাহর কাছে কইছি রে মাওলা, আজ যদি আমার সামনে থেকে বাঁচাইলাম, আমার জীবনে আর কোনোদিন মদ্যপান করব না। এ খলিফাতুল মুসলিমিন, আমি আল্লাহ আল্লাহর দরবারে দোয়া করলাম, ভাই আল্লাহ আমার মদের বোতল আপনি মৌলা দুধের বোতলে পরিণত করিয়া দেও। আল্লাহ রব্বুল আলামিন আমার মদের বোতল আল্লাহ দুধের বোতলে বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর ফরমায়, যুবক রে, এমন সুযোগটা জমিন হারাইলাই, এই সময় যদি দোয়া করতে আল্লাহ, আমি যখন দুনিয়া তুলে মারা যাইব, আমি যখন দুনিয়া তুলে বিদায় নিব, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান আমি যুবকের জান্নাতে জায়গা দিও। ও যুবক, এই সময় যে দোয়া করলাম আল্লাহ তোমার দুয়ারে আল্লাহ যাতে ঘুরাই দিল না। এর জন্য আমার বাবা হর জমিন খান দিও রে। আল্লাহর নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, খান দিলে আল্লাহ রাব্বুল আলামিন রাজি যায়। বন্দায় জমিন খান দিবাই চকুর জল বাইর হইবে, তোমার দুটা চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখের আগুন আল্লাহ হারাম করিয়া দিবা।